তুমি কি জানো কোরআনে এমন কিছু দোয়া আছে যা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজেই তার প্রিয় নবীদের মাধ্যমে আমাদের শিখিয়েছেন? এই দোয়াগুলো শুধু মুখ উচ্চারণ নয়, এগুলো হৃদয়ের গভীর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আর্তনাদ। চলো জেনে নেই সেই পাঁচটি শক্তিশালী দোয়া যা বদলে দিতে পারে তোমার দুনিয়া ও আখিরাত ইনশাআল্লাহ। হযরতে আদম আলাইহিস সালামের দোয়া, তওবা এবং ক্ষমা প্রার্থনার দোয়া। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হে আমাদের রব, আমরা নিজেদের প্রতি অন্যায় করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো, দয়া না করো, তবে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। মানুষ ভুল করে, কিন্তু ক্ষমা শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই দেন। যখনই মনে হবে তুমি হারিয়ে গিয়েছ, এই দোয়াটা পড়ো আর কান্না ভেজা চোখে আল্লাহর দিকে ফিরে আসো। হযরতে ইউনুস আলাইহিস ওয়াসাল্লামের দোয়া, বিপদের সময়ের দোয়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো উপাস্য নেই, তুমি পবিত্র, নিশ্চয় আমি অন্যায়কারীদের অন্তর্ভুক্ত ছিলাম। যখন চারপাশে অন্ধকার, যখন সব দরজা বন্ধ মনে হয়, তখন এই দোয়াটা পড়ো। ঠিক যেমন ইউনুস আলাইহিস ওয়াসাল্লাম পড়েছিলেন মাছের পেটের অন্ধকারে। আল্লাহ অবশ্যই তোমার আলো ফিরিয়ে দিবেন ইনশাআল্লাহ। হযরতে মুসা আলাইহিস ওয়াসাল্লামের দোয়া, আত্মবিশ্বাস ও সাহসের জন্য। রব্বিশ রহলি সদরি ওয়ায়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। অর্থ, হে আমার রব, আমার বক্ষ প্রশান্ত করো, কাজ সহজ করো, মুখের গিঁট খুলে দাও, যাতে তারা আমার কথাগুলো বুঝতে পারে। যখন ভয় লাগে, যখন মনে হয় তুমি আর পারবে না, এই দোয়া পড়ো। এটা তোমার ভয়কে সাহসী আর দুশ্চিন্তাকে শক্তিতে রূপান্তর করবে ইনশাআল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, সন্তান ও নামাজের জন্য। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়াতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। অর্থ, হে আমার রব, আমাকেও ও আমার সন্তানদেরও নামাজ কায়েমকারীদের অন্তর্ভুক্ত করো এবং আমার দোয়া কবুল করো। তুমি যদি চাও তোমার সন্তান আল্লাহ ভীরু হোক, তুমি যদি চাও তোমার ঘরে নামাজের আলো ছড়াক, তবে এই দোয়াটা প্রতিদিন একবার হলেও পড়ো। ও আখিরাতের দোয়া, সর্বজনীন দোয়া, সর্বশ্রেষ্ঠ দোয়া যাকে বলা হয়। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
অর্থ, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়াতে কল্যাণ দাও, আখিরাতে কল্যাণ দাও এবং আমাদেরকে জাহান্নামের শাস্তি থেকে রক্ষা করো। এই দোয়া হচ্ছে কোরআনের সবচেয়ে পূর্ণাঙ্গ দোয়া। দুনিয়ার সুখ, আখিরাতের মুক্তি সবই আছে এই দোয়ার মধ্যে। এই দোয়াটা বুঝে পড়ো, সে কখনো একা থাকে না। এই দোয়াগুলো শুধু শব্দ নয়, এগুলো হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সরাসরি যোগাযোগের মাধ্যম বা পথ। তুমি আজও এগুলো মুখস্থ করো, জীবনের প্রতিটি মুহূর্তে ব্যবহার করো, দেখবে তোমার অন্তর প্রশান্তিতে ভরে যাবে ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Muminer Sathi চ্যানেলের সাথেই থাকবেন।